নতুন করে আবারও বিমান দুর্ঘটনা। গতকাল যুক্তরাষ্ট্রের ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দরে আমেরিকান এয়ারলাইন্সের একটি বিমানে ল্যান্ডিং গিয়ারে ত্রুটির কারণে আগুন ধরে গেছে। এতে মোট ১৭৩ যাত্রী এবং ৬ জন ক্রু সদস্য ছিলেন, যাদের সবাইকে নিরাপদে নামিয়ে আনা হয়। ঘটনার সময় ৫ যাত্রীকে প্রাথমিকভাবে পরীক্ষা করা হয়, তবে তাদের কাউকে হাসপাতালে পাঠানো হয়নি। এ ঘটনায় প্রায় ৯০টি ফ্লাইট বিলম্বিত হয়, তবে পরে বিমানবন্দরের কার্যক্রম স্বাভাবিকভাবে চালু হয়। আমেরিকান এয়ারলাইন্স জানায়, বিমানটিতে যান্ত্রিক সমস্যা দেখা দেওয়ার পর তা সেবার বাইরে রাখা হয়েছে এবং একটি বিকল্প বিমানে যাত্রীদের গন্তব্যে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। এ সময় আরও দেখা যায়, বিমানের ইঞ্জিনে আগুন লাগায় ভেতরে বসে থাকা যাত্রীরা তাড়াহুড়ো করে নামছে, কেউ নিজের বাচ্চাকে কোলে নিয়ে অথবা কেউ লাফ দিয়ে।